কিন্তু ক্ষমতার চেয়ার বড়ই মহাপতের চেয়ার বড়ই ভালো লাগার চেয়ার একবার ওইখানে বসলে আর কেউ ছাড়তে চায় না লঙ্কায় যায় সেই রাবণ হয় এবং প্রধান উপদেষ্টা সহ এই সরকারকে পরিষ্কারভাবে ভাবে জানিয়ে দিতে চাই এই গণ উদ্ধারের প্রকৃত মাস্টার মাইন্ড কারা কিভাবে এই আন্দোলন কোথায় কিভাবে হয়েছে সেটা আজারো থেকে এই কুটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার আওয়াজ উঠানো তরুণরা জানি কাজে আপনারা যদি তরুণদের এই আন্দোলনের স্পিডের সাথে প্রতারণা করে কোন ফর্মেটে আওয়ামী লীগকে ব্যাক করানোর চেষ্টা করেন আপনাদেরকেও গদি থেকে নামতে হবে কাজে এইটা জেনে রাখেন শুধুমাত্র সরকার অকারচকর হবে দেশে স্থিতিশীলতা আসবে না সংকট খনিভূত হবে এই কারণে ওইভাবে কথা নাই সরকারের বিরুদ্ধে রাস্তায় বরঞ্চ যারা আন্দোলন করছে মিডিয়ার ভাইরাস সাক্ষী তাদের আন্দোলন থামাতে তাদের সাথে সরকারের সহজতা প্রমানের জন্য কথা বলেছি বুঝিয়েছি কিন্তু সরকার আমাদের সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে তারা যদি বিদেশি প্রেসক্রিপশনে ভারতের সাথে সমঝোতা করে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার চেষ্টা করে তাহলে এই সরকারকেও তল্পি তল্পা হবে ছাত্র নেতৃবৃন্দের মধ্যে এখন নিয়োগ তপ্তি ঠিকাদারি বিভিন্ন প্রতিষ্ঠানকে দেওয়া এমনকি তারা এখন সরকারের যে স্থানীয় সরকার সেই প্রশাসনে নিজেদের লোককে বসিয়ে দল বানাতে চায়। তো তুমি সরকারে বসে ভাইরা দল বানাবা আর বাকি রাজনৈতিক দল চেয়ে চেয়ে দেখবে তোমাদেরকে দল বানানোর জন্য সমস্ত রাজনৈতিক দল রাস্তায় নেমে আন্দোলন করেছিল সময়ের এক ফুট অসময়ের দশ ফুট একটা সময় আছে অবশ্যই তরুণরা রাজনীতি করতে হবে দল করা দরকার পরে দুই দল হওয়া দরকার এক অফিসার দল করেছে করতেই পারে ছাত্র চারও করুক কিন্তু তাদের যে ইনটিগ্রিটি তাদের যে অনেস্টি মানুষ প্রত্যাশা করেছিল সেটার সাথে তারা ফেল মনে করেছে ইতিমধ্যেই তারা নায়ক থেকে খল নায়কে পরিণত হয়েছে নিষিদ্ধের দাবিতে ডবল স্ট্যান্ডার্ড গেম কেউ না খেলে আমরা গণ অধিকার পরিষদের মতো সকল রাজনৈতিক দলকে রাজপথে নেমে আমার চলার আহ্বান জানাই